আপনারা কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর প্রায় 70% মানুষ রাতে মৃত্যুবরণ করেছে? এর পিছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমরা জানব বেশিরভাগ মানুষ কেন রাত্রে মারা যায় এবং তা জানব তিনটি ধাপে ধাপে। যা ১ নম্বর বিজ্ঞান অনুযায়ী, ২ নম্বর হিন্দু ধর্ম অনুযায়ী, ৩ নম্বরে মুসলিম ধর্ম অনুযায়ী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমরা জানব বিজ্ঞান অনুযায়ী। বিজ্ঞান বলে আমাদের শরীর একটি জৈবিক ঘড়ির নিয়মে চলে, যাকে বলে সার্কেডিয়ান রিদম। রাতের গভীর সময়ে, বিশেষ করে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে শরীরের কিছু গুরুত্বপূর্ণ কার্যকলাপ দুর্বল হয়ে যায়। রাতে রক্তচাপ ও হার্টবিট কমে যায়, শ্বাস প্রশ্বাস ধীর হয়, অক্সিজেন কমে যায়। এ সময় হরমোনের মাত্রা সবচেয়ে কম থাকে, ফলে শরীরের প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। যাদের আগে থেকে হার্টের অসুখ, স্ট্রোক বা শ্বাসকষ্ট আছে, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন। তাই বৈজ্ঞানিকভাবে বোঝা যায়, রাতের বেলায় মানুষের মৃত্যুহার বেশি হওয়ার পেছনে আমাদের শরীরের প্রাকৃতিক পরিবর্তনই মূল কারণ। এবার আমরা জানব এ বিষয়ে হিন্দু ধর্ম কি বলে। হিন্দু ধর্মে মৃত্যু মানে শুধু দেহের অবসান নয়, বরং আত্মার পরবর্তী যাত্রা। শাস্ত্রমতে রাত হল তমগুণ প্রবল সময়, অর্থাৎ অন্ধকার ও স্থবিরতার সময়। বিশ্বাস করা হয় এই সময়ে আত্মা সহজে দেহ ত্যাগ করে পরলোকে যাত্রা করে। গীতায়ও বলা হয়েছে, ভোরের সময় মৃত্যুবরণ করলে মুক্তির সম্ভাবনা বেশি থাকে, কারণ তখন ব্রহ্মমুহূর্ত শুরু হয়। তাই অনেকে মনে করেন রাত বা ভোর আত্মার জন্য এক বিশেষ সময়, যখন পার্থিব বন্ধন ছিন্ন করা সহজ হয়। এবার আমরা জানব মুসলিম ধর্ম অনুযায়ী। তাহলে চলুন জেনে আসি এ বিষয়ে মুসলিম ধর্ম কি বলে। ইসলামে মৃত্যু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি সময়। কোরআনে বলা হয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আনকাবুত ৫৭। ইসলাম মতে রাত হল প্রশান্তি ও ইবাদতের সময়। হাদিসে এসেছে, রাতের শেষ প্রহরে আল্লাহ বান্দার সবচেয়ে কাছে থাকেন এবং দোয়া কবুল করেন। তাই অনেক আলেম বলেন, রাত বা ভোরে মৃত্যু হওয়া আল্লাহর রহমতের একটি নিদর্শন। তাহলে দেখা গেল বিজ্ঞান ব্যাখ্যা করছে আমাদের শরীরের দুর্বলতা, আর ধর্ম আমাদের শেখায় মৃত্যু হল নতুন যাত্রার শুরু। অন্ধকার রাত হয়তো তাই অনেক আত্মার বিদায় ঘণ্টা বাজায়। এ বিষয়ে আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।